হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটি ভিডিওতে স্বাগতম। তো আজকে চলে এলাম আমাদের নোয়াখালী চৌমুহনী বাজার, চৌমুহনী মদনমোহন হাই স্কুল ময়দানে এক বিশাল ওয়াজের আয়োজন করা হয়েছে। তো এটা অনেক আগ থেকে এই জায়গায় আয়োজন করা হয়। অনেক বিশাল একটা ময়দান, এখানে বিভিন্ন ধরনের নান্দনিক জিনিসপত্র আসে যা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। ভিউয়ার্স, আমরা আসার পরবর্তীতে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করার পরবর্তীতে আমরা কিছু জামা কাপড় দেখলাম। এখানে অনেক ভালো ধরনের কিছু ব্লেজার এবং কি কুটি পাওয়া যায় যা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমাদের বড় ভাই আরাফাত ভাই একটা কুটি কিনা হয়ে গেল। তার পরবর্তীতে আমরা খেতে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন মুখরোচক এক খাওয়ার হালিম, যা আমরা আমাদের বাজারে প্রতিনিয়ত খেয়ে থাকি, কিন্তু ওইখানে হালিমটা দেখে খুবই ভালো লাগলো। তার পরবর্তীতে আমরা বেলপুরি ট্রাই করলাম। বেলপুরি ট্রাই করার পরবর্তীতে এখানে দেখতেছি বই বিক্রি করা হচ্ছে। তো তার পরবর্তীতে আমরা আবারও ঘোরাফেরা শুরু করে দিলাম। তো ঘোরাফেরা করে খুবই ভালো লাগলো, কারণ এখানে অনেক বড় একটা মাহফিল, এই কারণে দেখতে পাচ্ছেন অনেক মানুষের আনাগোনা, সবাই দেখতেছে শুনতেছে, এখানে আসি সবার থেকে ভালো লাগতেছে। তার পরবর্তীতে আমরা এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরবর্তীতে কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা করার পরবর্তীতে আমরা আবারও মাহফিলে গিয়ে বসলাম। বসার পরবর্তীতে অনেকক্ষণ যাবৎ ওয়াজ শোনার পরবর্তীতে একটা নিলাম, নেওয়ার পরবর্তীতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।